নমস্কার বন্ধুরা, জয় ভারত। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আমলকির তেল তৈরি করবেন। এটা হচ্ছে আমি এখানে 150 গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। এই ছোট জারটির মধ্যে আমি এই আমলকিটি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। ঢালার পর এটি আমি বাটবো মিক্সির মধ্যে। বাটার পর আপনাকে দেখাবো কিভাবে বাড়িতে খুব সহজে আমলকির তেল তৈরি করতে পারেন, যেটা সহজে চুলের খুবই উপকার করবে। এই দেখুন, আমার আমলকিটি সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এই আমলকিটি আমি এক চামচ জল দিইনি, কারণ আমলকির মধ্যে জল বেরোয়। এই জন্য যদি আপনাদের না বাটা হয় তাহলে 1 থেকে 1.5 চামচ জল দিতে পারেন। চেষ্টা করবেন জল না দেওয়ারই। আমি এখানে সর্ষের তেল নেব। সর্ষের তেলে আমলকিটি তৈরি করব। এই জন্য আমি কাপের মধ্যে এই ঢেলে নিচ্ছি সর্ষের তেলটি। এখানে আমি এই কাপটি ব্যবহার করছি, এটা আপনার 100 গ্রামের থেকে বেশি তেল আছে। আমি এখানে প্রায় 400 গ্রাম মতো তেল নেব। এটা 150 গ্রাম মতো তেল আছে। এই তেলটি আমি প্রায় 2 কাপ মতো নিচ্ছি, 150 150 300 গ্রাম করে তেলটি। এই তেলটি ঢেলে দিলাম। আপনারা বলবেন সর্ষের তেলে করছে, সর্ষের তেল আবার কেউ মাথায় লাগায়, চুলে লাগায়, কিন্তু সর্ষের তেল গরম করলে নষ্ট হয় না। যদি আপনি নারকেল তেল এখানে ব্যবহার করেন তাহলে এটি গরম হলে নষ্ট হয়ে যায়, অতটা কাজ দেয় না। আমি আগেরবার নারকেল তেলেই করেছিলাম, কিন্তু তাও দেখলাম চুল উঠছিল। তারপরে বই থেকে, আয়ুর্বেদ বই থেকে পড়ে জানলাম যে নারকেল তেল গরম করলে গুণটা নষ্ট হয়ে যায় সম্পূর্ণ, তাই জন্য সর্ষের তেলেই করা ভালো। এখানে আমি সর্ষের তেলটাকে সম্পূর্ণ গরম করে দিয়েছি, গ্যাস জ্বলছে। এবার আমি এই আমলকিটি এর মধ্যে ঢেলে দেবো সম্পূর্ণ। নিয়ে এর মধ্যে আমি ফুটতে দিয়ে দেবো। যখন হালকা সামান্য রং পাল্টাবে, হালকা লাল লাল হয়ে আসবে, কম আঁচে করতে হবে। এখন আমার গ্যাসটা সম্পূর্ণ বেড়ে আছে। যখন আমি এটি ঢেলে দেবো, আঁচটা কমিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট প্রায় ফুটতে দেবো। তার মধ্যে এটি রঙটি হালকা কালো হয়ে যাবে, তখন জানবো যে হয়ে এসছে। এবার আমি এই তেলের মধ্যে আস্তে করে ঢেলে দেবো।
সম্পূর্ণ আমলকিটি ঢেলে দিচ্ছি, সঙ্গে আঁচটা কমিয়ে দিই। জল দিলে হয়তো আরও জলে ছিটা মারতো, কিন্তু আমি এর মধ্যে জল দিইনি, এনে ছিটা মারছে না। দেখুন আমার এই তেলটি ফুটছে, এখন এটি সম্পূর্ণ লাল হয়নি, এই যে একটু হলুদ হয়ে আছে এবং কাঁচা কাঁচা লাগছে। আর একটু ফুটতে দেবো। এটা এখন 5 মিনিটই হয়েছে, আরও 5 মিনিটের বেশি সময় লাগবে। তারপরে আমি জালিদার ছাকনা দিয়ে ছেঁকে নেবো এটি। তারপরে কাচের শিশিতে ভরে রাখবো। কাচের শিশিতে ভরে রাখলে তেল বেশি দিন যায়, আর প্লাস্টিকে থাকলে তেল নষ্ট হয়ে যায়। তারপর আমলকির টক আছে, সেই জন্য এটা আমি কাচের শিশিতেই ভরে রাখবো। এখনই হয়নি, হয়ে গেলে আপনাকে দেখাবো। এই দেখুন আমার তেলটি প্রায় হয়ে এসছে, এবার হালকা লাল করা। এই যে দেখুন, এখানে আমার দুটো জবা ফুল ছিল, এই দুটো জবা ফুলও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ জবা ফুলও খুব উপকার চুলের পক্ষে, চুলের গ্রোথ করে। এবার আমি এটা আঁচটা বন্ধ করে দিচ্ছি। আমি তেলটা এখানেই এখন গরমে থাকবে। তারপর আমি এই যে ছাকনা আছে, এই ছাকনার উপরে ঢেলে দেবো একটু ঠান্ডা হলে, যাতে এটি সম্পূর্ণ ছেঁকে নেবো। নিয়ে এই বললে তারপরে আমরা ছাঁকা হলে দেখাবো। দেখুন আমার তেলটি সম্পূর্ণ হয়ে গেছে, এবার ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এটি আস্তে করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই জালিদার ছাকনার উপরে এই ঢেলে দিচ্ছি সম্পূর্ণ তেলটি। নিয়ে এর মধ্যে এখন ঝরতে দেবো। দিয়ে যখন ইয়ে হয়ে যাবে, ঝরা হয়ে যাবে, তারপর এটি আমি শিশির মধ্যে প্যাক করে দেবো। সম্পূর্ণ ঢেলে দেওয়া হলো তেলটি। আস্তে আস্তে এটি ছেঁকে আসছে। এতটা তেল তৈরি হয়েছে। এটি চুলে লাগালে চুল কালো করবে, চুল উঠাও বন্ধ হবে। সর্ষের তেল কোনো ক্ষতি করে না। আমার ঠাকুমা সর্ষের তেলই 12 মাস চুলে লাগতো। আমার ঠাকুমার অনেক বয়সকালে চুল পাকতে শুরু করেছিল, 80 বয়স থেকে। তার আগে চুল পাকতো না। ঠাকুমার অত অবস্থা ছিল না নারকেল তেল কেনার, তাই জন্য সর্ষের তেলই প্রয়োজন পড়লে লাগাতো যখনই। তার জন্য ঠাকুমা অনেক লাভও হয়েছে। আর শ্যাম্পুও মাখতো না বেশি, রিঠা ফল দিয়েই মা ব্যবহার করতো। তাহলে আপনারা এইভাবে বাড়িতে তেল তৈরি করতে পারেন। আমলকির তেল খুব সহজেই করা যাবে, বেশি কিছু খাটনি নেই। এবার আমি শিশিতে ভরে রেখে দেবো। তাহলে এই বলে এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।